আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোনেরা, আমি মোহাম্মদ ইউসুফ আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা জানানোর জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে প্রেরণ করলেন, পাঠালেন একটি গুরু দায়িত্ব নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। যদিও কথাটা বলতে আমাদের কোনো কষ্ট হচ্ছে না, এই আয়াতটা পাঠ করছি মনে হচ্ছে স্বাভাবিক একটি সাধারণ আয়াত, কিন্তু আপনাদের জেনে রাখা দরকার এই আয়াতটি কোনো সাধারণ আয়াত নয়। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটি কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। এর অর্থ কি? তোমরা কি ভেবে নিয়েছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আবাসান শব্দ ব্যবহার করেছি। আমরা কি কখনো কখনো এরকম বলে থাকি যে তুই কি ভেবে নিচ্ছিস তোকে আমি কিছু বলবো না? তার মানে কি, আমি যদি কোনো কাজ করি আর সেই কাজটা যদি গোলমাল পাকায়, সেক্ষেত্রে মালিক বা যে আমাকে কাজটা করতে বলেছে সে নিশ্চয়ই আমাকে এরকম বলবে, কিরে তুই কি ভাবছিস তোকে কিছু বলবো না? তার মানে অবশ্যই এটা একটা এক ধরনের ধমকি, এক ধরনের হুঁশিয়ারি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন তোমরা কি ভেবে নিয়েছো আমি তোমাদেরকে বেকার বেকার সৃষ্টি করেছি? এর অর্থ এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেকার বেকার সৃষ্টি করেন নাই। সুতরাং প্রিয় ভাইরা আমার, আল্লাহ কেন আমাদেরকে সৃষ্টি করলেন এইটা জানাটা সবচেয়ে বড় বিষয়। আর এর জন্য আমাদেরকে ধীরে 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 ইসলামকে বুঝতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।